moupia nandy যখন যাদবপুরে র্যাগিং কাণ্ডটা হয়েছিল তখন প্রায় 1 মাস থেকে 1.5 মাস ওই টপিকের উপরই কিন্তু প্রচুর আলোচনা হয়েছিল। অনেক এআইসিটির রুল বলুন, সেন্ট্রাল গভর্নমেন্টের রুল বলুন, সেই সব বিষয় নিয়ে আমরা জানতে পেরেছিলাম, যেটা সেই সময় দেখা যাবে যে এক সপ্তাহ পর থেকে অন্যান্য চ্যানেলের ডিসকাশন বন্ধ হয়ে গেছিল। এবং ওই একটা পদক্ষেপ কিন্তু মানতেই হবে যে moupia nandy খুব পজিটিভলি নিয়েছে। জার্নালিস্ট মানে কি, সমাজের কাছে, সাধারণ মানুষের কাছে সত্যিটা তুলে ধরা। সেই আজকে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হলো রিসেন্টলি দেখেছেন নিশ্চয়ই যে moupia nandy যে আপনার রায় নামক একটি অনুষ্ঠান করতো zee 24 ঘন্টায়, সেটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে বলতে মৌপিয়া নন্দীকে আর zee 24 ঘন্টায় দেখতে পাওয়া যাচ্ছে না। তো হঠাৎ করে হলোটা কি, এরকম একটা কৌতূহল চারদিকেই ঘুরছে, ইউটিউব, ফেসবুক সব জায়গায় একটা প্রশ্ন, মৌপিয়া গেল কোথায়? তো যদি দেখেন যে আমাদের বাংলা টেলিভিশনে সন্ধে হলেই ভোট হোক, খেলা হোক, যে কোনো পারপাসে যখন আমরা এই খবরের চ্যানেলগুলো খুলি, সেখানে মুখ্য দুটো চ্যানেল রয়েছে একে অপরের প্রতিদ্বন্দ্বী। সেখানে এই সন্ধ্যে 7টায় ঘন্টাখানেক বলে একটি অনুষ্ঠান হয় সঞ্চালকের নামেই, এবং তার প্যারালালি আর একটা অনুষ্ঠান zee 24 ঘন্টাতে হয়, যেটা আপনার রায় নামক অনুষ্ঠানটি পরিচালনা বা অ্যাঙ্কারিং এর দায়িত্বে ছিলেন moupia nandy. moupia nandy দীর্ঘ 18 বছর এই 24 ঘন্টা অনুষ্ঠান বা 24 ঘন্টার সাথে যুক্ত ছিল। তো হঠাৎ করে moupia nandy ছেড়ে দেওয়াতে সবার মনে একটা প্রশ্ন হলো, মৌপিয়া গেল কোথায়? যদি আমরা দেখি যে এর আগে অনেক অ্যাঙ্কার ছিল যারা এই চ্যানেল থেকে ও চ্যানেল, মানে লাইক কোম্পানি চেঞ্জের মতো, এই কোম্পানি থেকে ও কোম্পানি, ও কোম্পানি থেকে সে কোম্পানি গেছে। কিন্তু moupia nandy আর ঘন্টাখানেক বলে যে অনুষ্ঠানটি হয়, সেই চ্যানেলের সঞ্চালক কখনোই তারা চ্যানেল ছাড়েনি বা অর্গানাইজেশন ছাড়েনি। তো হঠাৎ করে মৌপিয়ার কি হলো, এরকম একটা গসিপ বাইরে ঘুরছিল যে ভোটের সময় যে সমস্ত প্রার্থীদের নিয়ে আসা হচ্ছিল এবং সেখানে কোনো এক সময় কোনো এক বিচারক তার সাথে খারাপ ব্যবহার করেছে, তার জন্যই তাকে নাকি চ্যানেল ছাড়তে হয়েছে, চ্যানেলে টিআরপি পড়ে গেছে। এবং উল্টো দিকে একজন বিখ্যাত অভিনেতা, তিনিও নাকি তার সাথে খুব বাজে ব্যবহার করেছেন এবং সেটা নিয়ে নাকি প্রায় ব্যক্তিগত স্তরে চলে গেছিল। টুইটার, ফেসবুক সব জায়গায় একে অপরকে কাদা ছোড়াছড়ি হচ্ছিল এবং সেই ক্ষোভেতে নাকি চ্যানেলের টিআরপিও পড়ে গেছে এবং তিনি বাধ্য হয়েছেন চ্যানেল ছাড়তে। এটা কতখানি সত্যি আমরা জানি না, বাট রিসেন্টলি বেশ কিছু ইউটিউব এবং ফেসবুকের যদি চ্যানেলগুলো খোলা যায় তাহলে দেখা যাবে যে মৌপিয়া তার কিছু ইন্টারভিউ দিচ্ছে এবং তাতে বলেছেন যে অনেক বছর টানা একভাবে কাজ করতে করতে একটা ক্লান্ত এসে গেছিল, তাই তিনি আপাতত বিরতি নিয়েছেন। তবে তিনি ফিরবেন জার্নালিস্টের ভূমিকাতেই কোনো একটা অন্য চ্যানেলের মাধ্যমে, সেটা তো সময় বলবে। কিন্তু ঘটনাটা হচ্ছে এটাই যে উনি যে হঠাৎ করে চ্যানেলটা ছেড়ে দিলেন, তাতে মানুষের মধ্যে তো একটা প্রভাব পড়েছে না, যে বেসিক্যালি তিনি তো এত বছর ধরে ওই চ্যানেলটির মুখ্য ভূমিকায় ছিলেন, তার মুখ বলতে তিনি ছিলেন। সবচেয়ে বড় কথা, আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি যে moupia nandy যখন যাদবপুরে র্যাগিং কাণ্ডটা হয়েছিল তখন প্রায় 1 মাস থেকে 1.5 মাস ওই টপিকের উপরই কিন্তু প্রচুর আলোচনা হয়েছিল। অনেক এআইসিটির রুল বলুন, সেন্ট্রাল গভর্নমেন্টের রুল বলুন, সেই সব বিষয় নিয়ে আমরা জানতে পেরেছিলাম, যেটা সেই সময় দেখা যাবে যে এক সপ্তাহ পর থেকে অন্যান্য চ্যানেলের ডিসকাশন বন্ধ হয়ে গেছিল।
এবং ওই একটা পদক্ষেপ কিন্তু মানতেই হবে যে moupia nandy খুব পজিটিভলি নিয়েছে। জার্নালিস্ট মানে কি? সমাজের কাছে, সাধারণ মানুষের কাছে সত্যিটা তুলে ধরা। সেই কাজটা কিন্তু moupia nandy দীর্ঘ কয়েক বছর ধরে করছিল এবং এই শেষ কয়েক বছরে দেখা যাবে যে তার পারফরমেন্স লেভেল এতটাই হাই ছিল, কখনোই তিনি মাথা গরম করেননি এবং বলা চলে তিনি যারা আসতেন তারা তো এর ঘাড়ে দোষ দিত, তার ঘাড়ে দোষ দিত, সেটা না করে তিনি খুব দৃঢ়ভাবে বলতেন যে আপনি বলুন। এই যে একটা কঠিনভাবে সঞ্চালকের ভূমিকায় পালন করা, সেটা অন্যান্য চ্যানেল কখনোই করেনি, আমি দেখেছি। এই ব্যাপারটা খুব আমার ভালো লেগেছে যে নিউট্রালি তিনি বলতেন যে আপনি উত্তরটা দিন, আপনি এড়িয়ে যাচ্ছেন কেন? তাতে দেখতাম অনেকেই সেখান থেকে ভয় পালাতে পারলে বাঁচে। এমনও শোনা গেছিল যে কেউ কেউ নাকি তার অনুষ্ঠানে আসতে চাইতো না, মানে তিনি এতটাই চেপে ধরতেন। এইটা হচ্ছে moupia nandy, একটা ডিগনিফাইড পার্সোনালিটি ছিল। যাদবপুরের কাণ্ডটা নিয়ে তিনি যেভাবে উঠে পড়ে লেগেছিলেন, তাতে সরকারেরও প্রায় মোটামুটি মুখে কালি পড়েছিল। এবং সেই সময় অনেক অজানা কথা, অনেক প্রফেসর, জুটা এবং আরো অন্যান্য জায়গার অর্গানাইজেশনের লোকজনরা আসতো। একটা সত্যের বিচার হওয়ার চেষ্টা হয়েছে এবং তার চেষ্টাটা করেছিলেন মিডিয়া হিসেবে একমাত্র moupia nandy. তাই moupia nandy হয়তো বর্তমান সময়ে আপাতত অফ নিয়েছেন, তিনি বেড়াতে যাচ্ছেন, তার বাড়িতে 10টি সারমেয় পোষ্য আছে, আপাতত তিনি স্ট্যাটাসে তিনি ডিভোর্সি, মাকে নিয়ে থাকেন। সবই বুঝলাম, বেশ একটা ভালো দিক যে তিনি সমাজের হয়ে করছেন এবং দৃঢ়ভাবে করছেন। এই ব্যাপারগুলো কোথাও মনে হয় যে হ্যাঁ, তাকে দেখে শেখা উচিত। অনেক জায়গায় কি জানেন তো, নিউট্রালি পলিটিক্যালি বায়াসড হয়ে যায়, নিউট্রালি হয়তো কাজটা হয় না, কিন্তু moupia nandy নিউট্রালি কাজটা করেছেন। কেউ কেউ বলছেন যে হয়তো তিনি কোনো একটা দলীয় সংযোগের জন্যই হয়তো চাকরিটা ছাড়ছেন, সেটা হয়তো সময় বলবে, কিন্তু তিনি বলেছেন আমি এখনো তিনি জার্নালিস্ট হিসেবেই কাজ করতে চান। ভবিষ্যতে দেখা যাবে যে তিনি কোন চ্যানেলের সাথে যুক্ত হচ্ছেন, নাকি নিজে একটা ইউটিউব চ্যানেল খুলছেন, নাকি কি করছেন, সেটা সময় বলবে। বাট এটা মানতে হবে বস, moupia nandy কিন্তু খুব dignified person. Stay tuned on Bong Stories. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, দেখতে থাকুন, অবশ্যই নিজেদের মতামতটা জানাবেন। কিন্তু আপনার মতামতগুলো আমার ভিডিওগুলোকে আরো বেশি ব্রাশ আপ করতে সাহায্য করবে। দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিওগুলো।